হ্যাঁ বাবাজি।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার
না, আমরা গরু আমি দিব পরে।
আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছি এখানে গরুটিকে, এটা মনে হয়
দুই দাঁত বয়স ভাই, দুই দাঁত।
বিক্রি হয়ে গেল।
হ্যাঁ।
কত দিয়ে হইলো ভাই?
এটা বেচা হলো 1,07,000।
1,07,000। গাব নাকি?
গাব নাই, কেবল বীজ দেওয়া আছে, দুধ আছে 10-12।
না না
দুই দাঁতে 10-12, বাছুর নাই,
না না
বাচ্চা নাই, বাচ্চা বেচি।
বাচ্চা বেঁচে দিচ্ছেন আলাদা।
ওর বাচ্চা বেচা হয়েছে 1,30,000।
1,30,000,
হ্যাঁ, সেই বাচ্চা একদম হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির বাচ্চা। শফি ভাই কি অবস্থা?
না, এগুলো বাছুর ছাড়া গরু তো নেই না ভাই।
আপনি আস্তে আস্তে আচ্ছা,
বাছুরের একটা আলাদা মজা, বাছুর ছাড়া গরুর আলাদা মজা।
বাছুর সহ একটা মজা, বাছুর ছাড়া গরুর মজা আলাদা।
বাছুর ছাড়া তো দুধ হবে না, যতই বলুক।
আচ্ছা,
আর 10 কষে না, ওইটা 5 4 5 থাকবে, জীবনে 10 থাকবে না।
4-5 থাকবে না?
আর বাছুর একটা নিয়ে যায়, বাছুরের বেনিফিটটা গায়ের পয়সাটা বাছুরটাই দিয়ে দেয়।
হ্যাঁ আচ্ছা,
আর ওইটা নিয়ে যা কতদিনে বাছুর করবো না করবো, বাছুর আসবে হিট আসবে না আসবে, কনসেপ্ট করছে কি না করছে, এটা তো কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি নেই। আচ্ছা,
চেক করে নিলে নেওয়া যায়, কিন্তু ওইটা তো কোনো কোন বীজ ভালো মাছ জাতের বীজ দিছে কি না দিছে এটা কোনো গ্যারান্টি নেই ভাই।
না এক মাসে, হ্যাঁ গ্যারান্টি নেই।
আমি নিজে কনসেপ্ট করে নেবো, এটা আমার।
তা আজকে তো বাজারে গরু কম
ও ভাই, আমার দুটো গরু হয়েছে, আমার চারটে অর্ডারের মধ্যে দুটো হয়ে গেছে, আর দুটো বাকি আছে।
বুঝছে?
আমি আর দুই হাট ঘুরিয়ে শুক্রবারের মধ্যে পাঠাই দেবো গাড়ি, আশা করা যায় যে শুক্রবারে পাঠাই দেবো।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা। তো এখানে আছে গরু,
একটা গরু আমার পছন্দ নাই ভাই, আছে এখন কম দামের।
তারপরে তো আছে কিছু নাকি?
এখন ভাই বলতে হবে যে ভাই কম দামের মধ্যে যদি চারটে জায়গায় 5টা পাঠাই দেই,
হ্যাঁ
ওইটাই এখন দেখতেছি।
দেখতেছি, তো দেখি আমরা এই যে পাশে দেখছি একটি।
কয়টা
দুধ 6 কেজি একবার হইলে টাকা হইবে, নাইলে টাকা কোথাও নাই। আজকে নিয়ে যা, আবার বীজ দিস যা। দুই টাইম গাইছে গেলাম।
কদাত রে?
আরে দাঁত নিয়ে গেলাম,
দাঁতে নাই, দাঁতে নাই।
দাঁতে না এলাও?
আরেকবার বাছুর হ্যাঁ দাঁতিবে এটা তাও।
এটা বাছুর?
বীজ ভুল করে দিছে ডাক্তার, কি করবে না?
ওই দেখা পাইছেন, বীজ ভুল করে দেয়, কইলাম না একটু আগে যে কথাটা বললাম না, ওই সেই কথাটা, ওইটা এই বাছুর বীজ ভুল করে দিয়ে এই বাছুর হয়েছে।
ও জার্সি, জার্সি। হ্যাঁ হ্যাঁ একটু আগে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এইটা গাব নিয়ে আমার কোনো বিশ্বাস আছে?
না না না, হ্যাঁ
এইটা বাছুর তো হইতে পারে। দাম চাচ্ছে 1,30,000, ওইটা মনে হয় 85-90 বিক্রি,
1 লাখ, 1 লাখ।
না, পোষার জন্য ভালো হইবে।
এ কত চাইছিস রে?
35 চাইছি, 35।
35। দুধ 6 কেজি গ্যারান্টি,
হ্যাঁ, একবারে 6, পরে বারে শাখা হয় না।
6 কেজি।
পরে আচ্ছা খাবে না, বাছুর খায়, বাছুর খায়।
চলবে না, বাছুর ভালো না।
এটা কি গাব নাকি?
এটা গাব না ভাই, 4 দিন।
চার দাঁত।
দেখেন কত চৌধুরী এটা?
ভাঙ্গি ভাঙ্গি
চারটা। দুধ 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 কতটুকু?
চার দাঁত গাব না, দুধের আমি আসব না, এটা গাব আছে তো, চার দাঁতের গরু, এটা পার্সনে ভালো আছে, এই কারণে আমি দাম বলছি আর কি।
আচ্ছা, কত চাইছেন?
দাম চাইছে 30,
30। 100,
আমি 110 ভাঙি।
110 ভাঙিবার বলছে।
গাব আছে তো, গ্যারান্টি আছে, আর দুধও আছে।
হুম
পয়লা বিয়ে না, এটা কেবল পয়লা হচ্ছে,
হুম,
ওই কারণে ওই গরুটার দাম দিচ্ছি। ওই গরুটা যতদিন যাবে তত বড় হবে।
যতদিন যাবে তত বড় হবে। আচ্ছা
ও দুটো দুটো পাইকে আসবে, আর যেগুলো গরু দেখতেছে ওগুলো পাইকে আসবে না ভাই। বেকার কয়া লাভ নেই, মানুষকে দিয়ে চলে পর বদনাম নেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, বেকার দিয়ে লাভ নেই, দরকার নাই।
একদিনের জায়গা 7 দিনে দেবো।
হুম,
এটা দুধে নাই ভাই।
এটা
ভাই এটার বয়স
ভাই নতুন
বাছুর, বাছুর কোনটা?
এই যে বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, এইটা এইটা ষাঁড় বাচ্চা।
ওটা জুয়ান বাছুর, জুয়ান গাই।
জোয়ান গাই।
হ্যাঁ,
গরু দুধ আছে ভাই,
দুধ কতটুকু ভাই?
দুধ আপনি শোনেন কতটুকু।
দুইবারে 10 লিটার, দুইবারে 10 লিটার ঠান্ডা দুধ একবার, দুইবারে 10 লিটার।
দুইবারে 10।
ছোট হলে তিনটে হবে, আর বড় হলে দুটাই হবে। শুক্রবার পর্যন্ত দেখবো আমি ভাই,
শুক্রবার পর্যন্ত দেখবে।
না হলে মানুষের আর এতদিন টাকা আটকায় রাখা যাবে না।
হুম,
কি করছেন? বয়স নাই ভাই, বয়স জুয়ান হয়ে গেছে।
কত চাইছেন ভাই এটা?
ও ভাই চাউসি তোমার সাথে 1,35,000।
1,35,000। আর কত হচ্ছে তোমার দাম?
আমি বলছি 1 লাখ ভাঙতে বলছি
ওই এক পাটি 18,000 বলছে ভাই,
1 লাখ এক পাটে 18,000 বলছে।
18,000 বলতেছে।
তো বলে সবাই ভাই, তো নিতে হয়,
আমি 25 পার হলে দিব।
নিতে হয়।
হ্যাঁ কিনতে হয়। গিয়ে কলে না বলে আমি 1,35,000 চাইছি, 30 বলি যাচ্ছে।
এটা 10 লিটার
হ্যাঁ
তো এক কখনো তো 1.5 লাখ আছে, কখনো আবার ফির গরু বিক্রি হচ্ছে 1,10,000, তাহলে 40,000 বেশি চাই নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে ওই 1,35,000 চাইছে, আমি ওনার দাম দেবো কত? 1,18,000 কত, আমি গরুটা ছাড়বো না।
না, আমি
হ্যাঁ
এটা একটা কথার ভিতর নাই,
স্বাভাবিক দাম চাইছি ভাই।
হ্যাঁ,
<laughs> এটা ভাবতে হবে ভাই।
অবশ্যই অবশ্যই।
কোন টাকার কত গরু, কত গরু আছে যে বাজার থেকে 20,000 বেশি দিয়েও নেওয়া যাবে, যেটা বাড়বে।
হুম হুম, আবার কোনো গরু আছে
পছন্দ থাকি আরো যাচি দিতে যাবে, পছন্দ থাকি 2,000 কম কমা হবে।
জাতি। আচ্ছা আচ্ছা, এরকমও হয় নাকি?
হ্যাঁ হয়।
এরকম হয়। তো দর্শক আমরা দেখছি আরো দু একটি গরুর তথ্য আমরা নেব। আর গরু তো নাই, আর আপনার গরু না
আর গরু নাই ভাই, আমার গরু নাই, আমার গরু নাই। আর আমি ভিডিও আর আজকে আমি দেখতেও চাচ্ছি না, আমি এখন বাসায় যাবো, বাসার গরুগুলোকে একটু কিলে দিলে করি।
বাসা যাবে খিলা দিলা গরু। তাহলে আপনার নাম্বারটা একটু বলে দিয়ে যান আমাদের। হ্যাঁ
01755125329।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখি আরো দু একটি গরুর তথ্য আমরা নেই। আমরা এখানে একটি চাচার কাছে গরু দেখছিলাম। কি বাছুর বাড়ে?
রেডি
বেটি। আর বয়স কি?
6 টাকা
6 দাঁত। দুধ তো মনে হয় খুব একটা নাই নাকি? কয় কেজি?
আছে, দুবেলা 6 কেজি আছে।
দুবেলা 6 কেজি। তো কত চাইছেন এটা?
আর আয় ভাই রে ভাই,
120
অত দিয়ে ভালো অত হলে না নেই।
চাওয়া দাম না, ওইটা ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান
চাওয়া দাম। 120 চাওয়া দাম।
দাম দেন ভাই, দাম দেন সুই ভাই, ভালো করে দাম দেন।
ফ্রিজিয়ান
সাড়ে কাটা খুঁড়ে দাম দাও,
সাড়ে বললে না।
দাও দাম দাও।
75 দাম।
কত নিচ্ছি দাম করলে মানে তোমার গরু দিবে ভাই।
কাঁচা বয়স 75 হলে এখনই লেখাও, বাছুর ভালো আছে, এতে চলবে। দেশি গাই।
বিদেশি কিনতে পারবে না ভাই,
আর যাও সামান করে দেবো, আসি যাও
কইতে কইতে হইবে।
যাও।
দাম কইলে দাম কইলে হয় লাখের উপরে ভাঙ্গি হবে না।
জুয়ান গরু নাই তো
তো দর্শক আমরা যে কোনো যেখান থেকে দুধের গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
ওইটা লাস্টে 80 বললাম ভাই।
এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
কেন তো আর বেশি ওটা পয়সা যখন তো ওইটাই দিবে। 10 টাকা দিলে তুই দাম করলে, তুই দাম, তোর দাম তোর দাম এসে মুখ করে।
10 টাকা দিলে দান করছেন বানাচ্ছ তোরা।